এ হবে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখি। এই যে বগ নদীর এখানে। এই উড়ে গেছে, হচ্ছে না। আহ
হচ্ছে না,
দেখি। এ হবে না, হবে না, তোর দ্বারাই হবে না।
ये मेरा गार मारा है।
ওই দেখেন ওই কত দূর গেছে। আর এই ঘুঘু দেখেন, এই ঘুঘু উড়ে চলে যাচ্ছে। শিকারি তো টোকা লাগে গেছে। তারপর দেখেন এখানে আসে কদম গাছের এখানে মনোযোগ দিয়ে খুঁজতেছে। ওই কিন্তু দেখেন যতগুলা হিট করছে একটা কিন্তু লাগাতে পারেনি, কিন্তু না, ওর স্লিংশট লাগবে, ওই শিকারে বের হবেই। খুব একবারে বড় শিকারি আসে গেছে। এই এদিকে তাকা, দেখেন ওই আর কত বড় এই কদম গাছ, এই তো জিন্দেগি তো লাগানো পারবে না, হুদাই খালি ওই।
এই তো, এই তো, এই সাইডে, এই সাইডে, ওই তো উপরে, ওই তো, ওই তো। উড়ে গেছে যা।
এমন করে স্লিংশট নিয়ে সারাদিন ঘুরেও যাদের কাজ হয় না তাদের জন্য আমার এই ফাঁদ। তো শখ মেটাতে চাইলে আমার এই ফাঁদটা আপনারা নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার থেকে এই ফাঁদটি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।